শেষ করে দিল।
আপনি কিছু বলুন, আপনার ঘুমটা এইভাবে ভেঙে দেওয়া হলে আপনি কিছু বলুন, জনসমক্ষে আপনি কিছু বলুন।
তুই তো দেখছিস ঘুমাচ্ছিস, তুই আবার তুলে দিচ্ছিস। ঘুমার সময় তুই প্র্যাঙ্ক বানাচ্ছ, প্র্যাঙ্ক বানাচ্ছ। তোর বুকের পর পা তুলে প্র্যাঙ্ক করে আমি মেয়ের সঙ্গে ঘুমাই সবসময় তোর প্র্যাঙ্ক করতে ইচ্ছে করে। Prank, prank.
আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, তখন দেখি পূরবী আমার সাথে একটা অন্যরকম অ্যাক্টিং করছে। তো অ্যাক্টিং করতে আমি বুঝে ফেলেছিলাম যে আমার সাথে প্র্যাঙ্ক করছে। তা সত্যি দেখো প্র্যাঙ্ক করছে, ওর প্র্যাঙ্কটা পুরো ভেস্তে গেছে। তো আমি এই ফাঁকে ভাবলাম আজকে দুপুরে খাওয়ার পরেও এখন ঘুমিয়েছে, ঘুমালে দেখি সে গভীর ঘুমিয়ে পুরো একদম, আমি অনেকক্ষণ ধরে ডাকছি, ডাক শুনছে না, অথচ আমি যেই জোর জবরদস্তি ডাকছি সেই রেগে যাচ্ছে, রেগে রেগে উঠছে। তো চলো ভাবলাম এই ফাঁকে একটা ক্যামেরাটা রেডি করে, তো চলো ওর ঘুম ভেঙে ভেঙে দিলে ওর কেমন রাগ হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে ক্যামেরাটা সেটিং করে দেখাই যে ওর ঘুমন্ত অবস্থা যদি ওকে আমি ডিস্টার্ব করি তখন ওর রাগটা রিয়াকশানটা কী থাকে। তো চলো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এমনিও আজকে প্র্যাঙ্ক করতে হয়েছিল, প্র্যাঙ্ক হয়নি ওর, তো সেই হিসেবে ওর তো রাগ এমনি মাথায় আছে। তো গাইস চলো বেশি দেরি না করে উল্টে ওর সাথে প্র্যাঙ্কটা করে ফেলি। তো চলো আগে দেখো ওরা কি করছে, দুজনে ঘুমাচ্ছে। হ্যাঁ, ওর জন্য ছাদে আসতে হয়েছে, আমারটা যেন নষ্ট না হয়। দেখলে তো দেখলে গাইস মা ছেলে দুজনে ঘুমাচ্ছে। তো চলো আগে ক্যামেরাটা সেটিং করে নিই ঘরে গিয়ে, তারপর তোমাদের সাথে দেখো ভিডিওটা খুব মজা লাগে আজকে হেভি বাল দেবো। চলো
নাটক করছিস না তুই? নাটক করছিস?
অত ঘুম কিসের মা, ওঠ, কটা বাজে জানিস?
তুই ঘুমিয়ে আমার কিসের এরকম করছিস না? তোর ঘুমের সময় আমি এরকম করি? তুই আমার তুলে দাঁড় করাই দিচ্ছিস।
ওঠ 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 ওঠ, অত ঘুম কিসের, ওঠ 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 ওঠ
তুই কি নাটক করছিস নাকি?
ওঠ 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 ওঠ, অত ঘুম কিসের, ওঠ।
উঠবো কিসের জন্য এখন আমি?
তুই ওঠ তো মা, ওঠ ওঠ না, ওঠ।
আমি উঠে কি করবো? আমি উঠে কি করবো? আমি উঠে কি করবো? কি করবো? কি করবো? কি করবো?
আ
উঠে কি করবো আমি? আমি উঠে কি করবো? আমি উঠে কি করবো? উঠে উঠে কি করবো?
যা যা করবি কর, যা করবি কর, নাচ, উঠে নাচ, নাচ, আমি আর ছেলে দেখবো, নাচ, ওঠ। আবার এ করছিস, ওঠ। মুতের প্যান
আচ্ছা, তুই কর। শেষ করে দিল। আমি ঘুমাচ্ছি, ও আমার উঠে দাঁড় করাই দিচ্ছে। মানুষ দুপুরবেলা খেয়ে ঘুমায়, আমি এখন উঠে কি করবো? কি করবো উঠে আমি? কাজ কর্ম সেরে খেয়ে দেয়া ঘুমাচ্ছি, তুমি নাটক করছো?
রাগ করছে
রাগ করছো কেন? মানে আমি উঠে কি করবো? কি করবো আমি উঠে? আমি উঠে কি করবো?
আমার কথা শোনো,
মানে যে সময় নিজের ঘুমাবে সেটা সবার ঘুম নষ্ট করে দেবো। তাই
রাগ করছো কেন?
নিজের ঘুমাবে না, সবার ঘুমের গোষ্ঠী পিন্ডি চটকে দেবো, চটকে দেবো।
আচ্ছা আমার কথা শোনো।
তুই আমার উঠে দাঁড় করাই দিলি কিসের জন্য? মুখে জল দিচ্ছি, উঠে দাঁড় করে ন্যাকামো পাইছিস? এতক্ষণ যদি এটা আমি কথা তো দেখতিস কেন, তুই কি করতিস?
গ গ গ গ গ গ। আচ্ছা তুমি আমার কথা শোনো, হ্যাঁ তুমি শোনো, আমি একা একা ভালো লাগছে না, তুমি ওঠো না, তুমি
আমি জানি তো তুই ঘুমাবি না, আমি কেউ ঘুমাতে পারবে না, আমি কেউ ঘুমাতে পারবে না, কেউ ঘুমাতে পারবে না।
আচ্ছা মারছিস কেন পা?
তুই তো দেখছিস ঘুমাচ্ছিস, তুই আমার তুলে দিলিস।
ওই চোখ তুলে দেখো না কে এসেছে।
বাল কিন্তু বের করে দেবো একদম। বাবার মতন শুরু করেছো, বাবার মতন।
ও এই যে, এই যে, আচ্ছা আচ্ছা দাও। এই যে এরকম। Yes. আমাদের শোনো না, আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, আপনার ঘুমটা এইভাবে ভেঙে দেওয়া হলো, আপনি কিছু বলুন, জনসমক্ষে আপনি কিছু বলুন। জনসমক্ষে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ভেঙে ভুঙে দেবো, আমি বলে দিচ্ছ না। আমি ভেঙে ভুঙে দেবো, জানিস বাবা, আমি ঘুমালে আমার মাথা নষ্ট হয়ে যায়, আমার আমার যদি রাগ ঘুমাতে দেয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি কিছু না করছি না, করছি না, আর করছি না।
আমি ঘুমাচ্ছি, তুমি আমার উঠে দাঁড় করাই দিচ্ছ, ন্যাকা মারছো।
এই বাবা, তুই এগুলো করলি কেন বাবা? তুই মাকে উঠে দাঁড় করালি কেন?
তুই কিছু জানিস? তুই কিছু জানিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুই আমার কাছে শোন।
তুই সব সবসময় তুই সবসময় শুয়ে এরকম করিস, ছেলেরা উস্কায় দিয়ে তুই সবসময় সবসময় নাটক করিস, সবসময় প্রতিনিয়ত।
আচ্ছা তুই তুই আমার কাছে শোন। হ্যাঁ বলুন, কি বলছেন আপনি? কি বলছেন?
বুকে পা তুলে দেবো, বুকে পা তুলে দেবো।
তা আপনি কি বলছেন বলুন আরেকবার। আমি এসেছি নিউজ রিপোর্টার থেকে, আপনার কি হয়েছে, কি প্রবলেম কি? আপনি এরকম করছেন কেন? স্বামীর সাথে অত্যাচার করছেন কেন আপনি? আপনি এরকম অত্যাচার কেন করছেন? আপনি স্বামীর সাথে অত্যাচার, তুমি রিপোর্টারিংটা করো। আপনি স্বামীর সাথে অত্যাচার।
তোর মনে হচ্ছে না তুই একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছিস? তোর মনে হচ্ছে না? তোর মনে হচ্ছে তুই একটু বেশি
আরে আরে আমি নিতে সকালবেলা তো তুমি তাই করছিলে, পারলা না, তা আমি তোমার জন্য একটু আ একটু আ
বাড়াবাড়ি কিন্তু বেশি করে ফেলছিস, বাড়াবাড়ি বেশি করে ফেলছিস, বাড়াবাড়ি বেশি করে ফেলছিস, অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলছিস।
ওই দেখো, ওই গন্ধ শুকতে শুকতে দিকে তাকাও, গন্ধ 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 শুকতে শুকতে।
জানিস যে আমি ঘুমানো
আরে প্র্যাঙ্ক করছে, তুমি ওরকম করছো কেন? তো গাইস
প্র্যাঙ্ক মারাচ্ছ আমার ঘুম, ঘুমের সময় তুমি প্র্যাঙ্ক মারাচ্ছ, প্র্যাঙ্ক মারাচ্ছ, তোর বুকের পর পা তুলে প্র্যাঙ্কের আমি নেশা মিটিয়ে দেবো, তোর প্র্যাঙ্কের নেশা আমি মিটিয়ে দেবো, তোর প্র্যাঙ্কের নেশা আমি মিটিয়ে দেবো।
বাবারে ঝুলে যাচ্ছে।
হ্যাঁ, আমি নেশা ঘুমাই সবসময় তোমার প্র্যাঙ্ক করতে ইচ্ছে করে। প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক। হ্যাঁ।
ভাগ এখান থেকে। আজকে ভিডিও করতে গিয়ে দুখানা বাধার সম্মুখীন হয়েছি। প্রথম কথা, যখন আমি ক্যামেরাটা সেটিং করছিলাম তখন ছেলে উঠে ওই পাশে যে আবার একা একা শুয়ে পড়েছে, জেগে গেছিলো ছেলে, ছেলে যে জায়গা ছিল, ঠিক আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আজকে ক্যামেরাটা এমনভাবে সেটিং করছে আমি বুঝতেও পারিনি যে ও খাটে পড়ে দাঁড়ালে এতটা লম্বা হবে, ওর জন্য ক্যামেরাটা আমি ঠিক করে আজকে সেটিং করতে পারিনি। তো চলো আজকে পূরবীর রাগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট কিন্তু অবশ্যই জানিও। আর দেখো পূরবী এখনো পর্যন্ত ঘুমের ঝুল কাটেনি। তো গাইস, তো দেখতে পাচ্ছ পূরবী আজকে এমনি সাধারণত আমার সাথে প্র্যাঙ্ক করতে পারিনি বলে আজকে ওর মনটা খুবই খারাপ। তো দেখো তোমরা সবাই ওর মন খারাপের জন্য কিছু একটা ওকে একটা বলে দিও। দেখো এ পূরবী, এ ও অন্য মানুষ করে হয়েছে। তা যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট কোনো ভিডিও।